Saudi আরবে ওমরা নিয়ে নতুন আইনের অনুমোদন দিয়েছে বাদশাহ সালমান সরকার। ওমরাতে আরও বেশি মুসল্লির আগমনের আশায় আগের কিছু বিধিনিষেধ শিথিল করার উদ্যোগ নিয়েছে দেশটি। এখন থেকে যে কোনো ভিসায় ওমরা করার অনুমতি দিয়েছে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়। এতে যে কোনো ভিসায় সৌদি আরবে গেলে তাদের নতুন করে ওমরা ভিসার জন্য আবেদন করার প্রয়োজন পড়বে না। ফলে যে কোনো ভিসা নিয়ে যে কোনো দেশ থেকে আসা ব্যক্তিরা সহজে ও স্বচ্ছন্দে ওমরা পালন করতে পারবেন। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়, নতুন এই ঘোষণার ফলে সৌদি আরবে ফ্যামিলি, ট্রানজিট, শ্রমিক এবং ই ভিসাধারী সবাই কোনো বাধা ছাড়া ওমরা পালন করতে পারবেন। এ ব্যাপারে হজ ও ওমরা মন্ত্রণালয় জানায়, ভিসা যাই হোক ওমরা করতে পারবেন, তবে ওমরা পালনে ভিসা জটিলতা না থাকলেও নিতে হবে সরকারের অনুমতি, যার জন্য সবাইকে সৌদি আরবে যাওয়ার পর দেশটির সরকারি নুসুক অ্যাপের মাধ্যমে অনুমতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। নুসুক অ্যাপের মাধ্যমে বিভিন্ন সেবা নিশ্চিত করা হয়, যার মধ্যে রয়েছে বাসস্থানের ব্যবস্থা করা, ওমরার পরিকল্পনা সাজানো এবং মদিনায় ভ্রমণ করা। ইসলামী পরিভাষায় ওমরা অর্থ ইহরাম অবস্থায় কাবার চারপাশে তাওয়াফ ও সাফা মারওয়া পাহাড়ের মধ্যখানে সাই করাকে বোঝায়। হজের সাথে এদিক থেকে ওমরার সাদৃশ্য থাকলেও হজের গুরুত্ব ওমরার চেয়ে বেশি। তাই যারা আর্থিক শারীরিক কারণে হজ করতে পারেন না, তারা যেন ওমরা করতে পবিত্র মক্কা ও মদিনায় উপস্থিত হতে পারেন, এক্ষেত্রে বিশেষ নজর দিয়েছে সৌদি সরকার। এজন্য ওমরা পালনের ব্যবস্থা সহজ করে দেওয়া হয়েছে। এছাড়া ওমরা ভিসার মেয়াদ ত্রিশ দিন থেকে বাড়িয়ে নব্বই দিন করা, স্থল, জল ও আকাশপথে দেশটিতে প্রবেশের সুযোগ দেওয়া হয়েছে। I B T V U S A, New York.